দেশের স্বার্থে, দেশের উন্নয়নের প্রয়োজনে আপনারা সবাই জানেন দেশের টাকার মান ধীরে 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 অবনতি হচ্ছে, অনেক নিচে চলে যাচ্ছে, টাকার মান অনেক পড়ে যাচ্ছে। তো আসুন আমরা সবাই সর্বোচ্চ চেষ্টা করে একটা টাকাও যদি হয় ব্যাংকিং লাইনে দেশে পাঠাবো ইনশাল্লাহ, জানি রেমিটেন্স পাঠানো যায় ব্যাংকিং লাইনে, আপনার প্রবাসী আয় বৃদ্ধি পায়, রিজার্ভ বৃদ্ধি পায়। কারণ বাংলাদেশের বর্তমান অবস্থা খুবই শোচনীয় অবস্থা দাঁড়াইছে। এখান থেকে উত্তোলনের একমাত্র পথ আছে প্রবাসীরা। প্রবাসীরা পারি আমরা ঐক্যবদ্ধভাবে প্রত্যেকটা মানুষই জানি আমরা ব্যাংকিং লাইনে টাকা পাঠাতে পারি, নিজে পাঠাবো এবং বন্ধু বান্ধব যারা সবাইকে আহ্বান জানাবো যে সবাই যেন ব্যাংকের লাইনে টাকা পাঠায়, কেউ বিকাশ বা হুন্ডি দিয়ে কেউ টাকা পয়সা পাঠাবো না ইনশাল্লাহ। সবাই চেষ্টা করবো ব্যাংকিং লাইনে টাকা, যত কষ্ট হোক ব্যাংকিং লাইনে টাকা পাঠাবো ইনশাল্লাহ। দেশকে শক্তিশালী করতে, উন্নয়নশীল দেশের দরজা নিয়ে যেতে অবশ্যই আমাদের উদ্যোগী হতে হবে, আমাদের প্রবাসীদেরকে সর্বোচ্চ চেষ্টা করতে হবে দেশকে উন্নতশীল দেশে পরিণত করতে।